আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একদম সংসদের সামনে। আজকে হচ্ছে শ্যামলী আসছিলাম। যখন বাসা থেকে বের হয়েছি তখন হচ্ছে এত গরম আর এত রোদ ছিল, আর এখন ওয়েদারটা অনেক সুন্দর আর অনেক বাস, অনেক বাতাস। দেখতে পাচ্ছেন কি সুন্দর আকাশটা। আমি বাসায় যেতেছিলাম, চিন্তা করলাম যে এখানে নেমে যাই। কি সুন্দর আকাশটা। আর হচ্ছে এই জায়গাটা একটু পরে, এখন হচ্ছে যে দেখতে পারতেছেন সব হচ্ছে রেডি হইতেছে, একটু পরে এগুলো হচ্ছে সব মানুষ দিয়ে একদম পুরো ভরে যাবে। মানে আপনি যে এসে এখানে দাঁড়াবেন বা এক কর্নারে বসবেন সেই সুযোগটা পাবেন না, মানে এত মানুষ হয় প্রতিদিন। ওই দেখেন ফুচকা দেখা যায়। তো বাইরে একা একা খেতে ইচ্ছে করে না, সাথে কেউ থাকলে তাহলে যেরকম হচ্ছে খাওয়া যায়। দেখেন কি লোভনীয় ঝালমুড়ি মামা বানাইতেছে। এটা হচ্ছে আমার একদম পুরো বাসার সামনে, আমার বাসাটা হচ্ছে একদম ওইদিকে। আর ছাদের উপর থেকে আমি কিন্তু প্রায় দেখাই আপনাদেরকে সংসদ ভবন। এই হচ্ছে সংসদ ভবন। এখন ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস আছে, আবার হচ্ছে রোদ নাই, মেইন কথা হচ্ছে রোদ নাই। তারপর আপনার এখানে আসলে হচ্ছে যে মাটির কাপে যে চা থাকে সেই চাও পেয়ে যাবেন, ফুচকা পেয়ে যাবেন, ঝালমুড়ি পেয়ে যাবেন, তারপর অনেক রকমের খাবার থাকে এখানে, লাচ্ছি সহকারে আপনি সব ধরনের খাবার পেয়ে যাবেন এখানে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এটাকে কি বলে, গুলাল বলে না কি যেন বলে, একটা আইসক্রিম আছে না, বিভিন্ন রকমের যে কালার দেওয়া থাকে, আইসের উপর দিয়ে বিভিন্ন রকমের কালার দেওয়া থাকে, সেটাও পাওয়া যায় এখানে। গুলালি মনে হয় বলে সম্ভবত, নাকি রঙ্গোলি বলে, আমি জানি না ঠিক, কিন্তু একদিন ট্রাই করতে হবে, আমি এখনো ট্রাই করি নাই। যাই হোক, আজকে হাঁটতে হাঁটতে জীবনটা শেষ হয়ে গেছে। আর এখানে দেখতে পারতেছেন রাজধানী উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের স্কুল, ও এখানেই পড়ে। আর যাই হোক, আমি রাখি, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।